তো বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যে নতুন 16টা রেডি হচ্ছিলো তার ফুল মানে পেছনে সানমাইকাটা কেমন লাগছে সেটাই আর কি দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে পাচ্ছ এটা মনসা মাতা সাউন্ড সার্ভিসের নতুন 16, যেটা আমার হাত দিয়ে ফুল ফিটিং রেডি হচ্ছে। তো কাজ কমপ্লিট হয়ে গেছে বক্সের, কয়েকদিনের মধ্যেই টেস্টিং ভিডিও দিয়ে দেবো। আর এটা যে ডিজাইনটা করা হয়েছে একদমই ইউনিক ডিজাইন, কোনো কপি কেস নেই, টোটালি এগুলো আমরা নিজে থেকে ডিজাইন বসে করেছি। তো যারা এরকম বক্স তৈরি করতে চাও বা বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারো। আর এই সেটটা ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে, তো দেখে নেবে। আর গেট আপটা কেমন কী লাগছে একবার কমেন্ট অবশ্যই জানিও। আর মল্লিকাপুরে মাল এখনও বাজছে, কালকে পজিশান হলো আমার সেটটা সুমন সাউন্ড যেটা 30, তো সে সেটটা এখনও বাজছে, আজকের দিনটা বাজবে, কাল ঘরে ফিরবে। তো যারা ভাড়া করতে চাও যোগাযোগ করবে, মাল এখনও ফিল্ডে চলছে আমারটা। আর এই মনসা মাতা সাউন্ড সার্ভিসের 16টা কীরকম ডিজাইনটা লাগছে একবার কমেন্টে জানাবে। এরকম ডিজাইন আগেও কখনো আমরা দেখিনি বলে মনে হয়। তো যারা এরকম বক্স তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো আর একটা বিষয় যেটা হচ্ছে এই দেজের 400 ওয়াট স্পিকারগুলো, দেজের 400 ওয়াট স্পিকারগুলো বিক্রি আছে, টোটাল 10 পিস আছে। আর তোমার পেপার কয়েল সমস্ত কিছু অরিজিনাল আছে, ঠিক আছে। এটা প্রথম লাটে যখন দেজ এই কালো বডিতে তৈরি করে মানে, তো তখনকার স্পিকারের ম্যাগনেটটা বেশ মোটাই আছে, পেপার কয়েল সমস্ত কিছু অরিজিনাল আছে, বাজিয়ে দেখে নিয়ে যাবে, মানে কোনো ধুলো লাগা বা কিছু নেই। হয়তো স্পিকারটা দেখে বুঝতেই পারছো স্পিকারটা বয়স কী হতে পারে না হতে পারে, ঠিক আছে। পেপার কয়েল সমস্ত কিছু অরিজিনাল আছে স্পিকারে, কোনো ছেড় ছাড় কিচ্ছু হয়নি এখনও, বাজিয়ে দেখে নিতে পারো, অসুবিধে কিছু নেই। তো যাদের লাগবে এই স্পিকারগুলো অবশ্যই যোগাযোগ করে নেবে, 10 পিস মতো হবে। আর সোলোর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আরও সামনের দিনে নতুন ভিডিও আসবে। তো আর আমার মল্লিকাপুরের পজিশানের ভিডিও ছাড়বো, তো সমস্ত ভিডিও করতে পারিনি, তো যতগুলো যা করা আছে অবশ্যই ছাড়বো, একটু সময় লাগবে, একটু চাপের মধ্যেই রয়েছি। আর এই সেটটা ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে, এটা নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। এদিকে আবার স্টেবিলাইজার সব রেডি, এখনও নেট মারা হয়নি, দুটোতে নেট মারা হয়েছে, আর বাদ বাকি ক্যাসেট ড্রয়ারটাও করে দেওয়া হচ্ছে। ওদিকে দুটো স্টেবিলাইজার আমার তৈরি, সবই ভিডিওতে কম বেশি দেখিয়েছি। তো যারা এরকম টোটাল ফিটিং করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এদিকে কিছু বুস্টিং বোর্ডের জ্যাকের কাজ ফাজের কাজ চলছে, আর রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করতে পারো।
কোনো সমস্যা নেই। টোটালি মাইকের 19-20 কাজ করা হয় সবই। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। ক্যাসেটের জন্য যোগাযোগ করতে পারো, ডেকের যাবতীয় মাল পেয়ে যাবে। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারটায় যোগাযোগ করবে। আর মনসা মাতা সাউন্ড সার্ভিসের সাথে যোগাযোগ করতে গেলে আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর প্রথম যারা সেটটা ভাড়া করবে কিছু কম্প্রোমাইজ করে দেওয়া হবে, ঠিক আছে? যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে।